নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখুন বন্ধুরা, আমরা আজকের ভেজ পকোড়া করলাম। দেখুন, বাঁধাকপিটা আমরা আগে থাকতে মিক্স করে নিয়েছিলাম লবণ দিয়ে। এইবার আমরা বিটস, বিন আর কাঁচা লঙ্কা দিয়ে মিক্সড করে নেব। দেখুন, একে একে গোলমরিচ গুঁড়ো দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, চিনি দিলাম, তার সাথে একটু টেস্টি হওয়ার জন্য বাদাম দিলাম। দেখুন বন্ধুরা, মিক্সড করে নিচ্ছি। আমাদের ম্যারিনেট হয়ে গেছে প্রায়। দেখুন বন্ধুরা, আমাদের তেলও গরম রেডি হয়ে গেছে। একে আমি কড়াতে একে একে ছেড়ে দিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর ভাজা হচ্ছে। একে একে ছেড়ে দিচ্ছি, তেলগুলো টক বক করে ফুটছে, প্রায় লাল লাল হয়ে গেছে। এইবার আমরা পকোড়াগুলো উল্টে দেব। দেখুন বন্ধুরা, আমাদের উল্টানো রেডি হয়ে গেছে। কত সুন্দর লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। দেখুন, সব কিছু সিদ্ধ হয়ে গেছে। দেখুন, আমাদের দু পিঠ ভাজা কমপ্লিট হয়ে গেছে লাল লাল করে। আমাদের সন্ধ্যার টিফিন রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, চায়ের সাথে ভেজ পকোড়া। দেখুন, প্লেটে আমরা সাজিয়ে দেব। দেখুন বন্ধুরা, লাল লাল করে ভাজা হয়ে গেছে। দেখুন, আমাদের কমপ্লিট হয়ে গেছে ভাজা। কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, আবারও আমরা ভাজছি। কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন।